হাই ফ্রেন্ডস, সকলে কেমন আছো? এই তপ্ত রোদ্রে তপ্ত খরায় বৃষ্টি নেই, সবার প্রাণ আহিত্রাহি অবস্থা। তো তাতে করে এখন আমরা রান্নাবান্নার সরঞ্জাম রেডি করছি। আজকে সানডে, সুন্দর রোববারটা যাতে সবারই ভালো কাটে সেদিকে লক্ষ্য রেখে তো ঘরের কাজগুলো সেরে নিই।
আজকের মণি তরমুজের খোসা রান্না করবে। তো প্রথমে এই তরমুজটাকে ভালো করে কেটে নিয়ে এই সবুজ অংশটাকে ছাড়িয়ে নিতে হবে। এইরকমভাবে সবুজ অংশটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে গ্রেটারে গ্রেট করতে হবে। আমরা গ্রেট করে নিয়ে তারপরে ফিরে আসছি। এখন গ্রেট করা চলছে আর অনেকটাই হয়ে গেছে, দেখুন অনেকটাই হয়ে গেছে গ্রেট, আর কিছুটা বাকি। কিছুটা কমপ্লিট করে আমরা আসবো, ফিরবো, তারপরে আমরা রান্নাটা শুরু করব।
এবার চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এবার চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এরপরে খোসাটা সম্বার দেবো, তরমুজের খোসাটা। চিংড়ি মাছ ভাজা হয়ে গেল। এবার তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা জিরে ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এই যে তরমুজের খোসাগুলো যেটা কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার একটু হলুদ গুঁড়ো দেব, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এদিকে এটাতে চিকেন বসানো হয়েছে, চিকেনটা বৌমা করছে।
এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। একটু ঘি দিয়ে দিলাম। এবার সামান্য একটু চিনি দিয়ে দেবো, একদম না দেওয়ার মতন। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আবার ঢেকে দিচ্ছি। তৈরি হয়ে গেল তরমুজের খোসার চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। এদিকে তেল কই হয়েছে, উচ্ছে ভাজা, টক ডালটা অবশ্য কালকের ছিল, যেটুকু আছে আজকে হয়ে যাবে। আর নোটে শাক, মাংস হচ্ছে আজকে সানডের মেনু।